আমরা এখন বাংলা বাজারের উদ্দেশ্যে। আমরা অনেক কাঠখড়ি রাস্তা, ঝোড় জঙ্গল করে এখন একটা মরুভূমির মাঝে আমাদের গাড়ি পুঁতে গিয়েছে। গাইজ, আমাদের গাড়ি পুঁতে গিয়েছে। সো আমরা এখন ডিস্টার্ব, অনেক ধুলা, অনেক সেই ধুলা, আমাদের জুতো ডুবে যাচ্ছে ধুলার ভিতরে, খালি বালু আর বালু। ঠিক আছে, দেখছেন কি এরিয়া, এখানকার এরিয়াটা অসাধারণ, এক কথায় অসাম, অনেক সুন্দর একটা পরিবেশ, সে একটা ওয়েদার,
সেই মরুভূমি।
আমাদের বাইক যাইতেছে না। সো দেখতে অনেক সুন্দর একটা পরিবেশ।
এদিক দিয়ে যাই সোজা, হ্যালো।